ও আমি পাগল দিবানা হয়েছি যেন শেখ হাসিনার প্রেমে পড়েছি। ও পাগল দিবানা হয়েছি যেন শেখ হাসিনার প্রেমে পড়েছি। আমার প্রেমের মালায় আমি তোমায় দিয়েছি, পাগল দিবানা হয়েছি যেন শেখ হাসিনার প্রেমে পড়েছি। তো আপনাদের কাছে এই গানটি নতুন গান, আমার নতুন গান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরকম ফানি গান পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেখ হাসিনার প্রেমে পড়েছি যেন আমার কি একটা ভালো হয়েছে, তোমার কাছে আমি এসেছি যেন তোমাকেই ভালো লেগেছে। নতুন প্রেমে নতুন যৌবনে ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটি শুধু বলে যেতে চাই। তোমার প্রেমে পড়েছি আমি, ভুল হলে ক্ষমা করে দিও, যদি নির্দোষ হয়ে থাকি তবে ভালোবেসো। এরকম ফানি ফানি গান পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে দিবেন, না সরি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন পর্যন্ত যারা যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই দ্রুত কমেন্ট করুন। তো আপনাদের কাছে যদি আমার এই গানগুলো ভালো লেগে থাকে একটা কমেন্ট করে যাবেন। অনেকে তো ভিডিও দেখছেন দেখি, তো জাস্ট কমেন্ট করেন না, আপনারা জাস্ট একটা কমেন্ট করে বলে যাবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখছেন। বলে তো যাবেন যে আপনারা কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই দ্রুত কমেন্ট করে বলবেন। তোমার প্রেমে, তোমার প্রেমে আমি হয়েছি পাগল, ভুল হলে ক্ষমা করে দিও, কিন্তু ভুল তো আমি করিনি, তোর প্রেমেতে পড়েছি। আকাশকে বুকে ধরে সাগরকে বুকে টেনে তোমাকে নিয়ে আমি হারিয়ে যেতে চাই। ওগো সুন্দরী তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আকাশের মতোই নীল, সাগরের মতোই ঢেউ, তোমার এই মন আমি আমাকে দিলাম, সরি আমার এই মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
তুঝে মেরি এন্টিয়ারে দিল যে বাজে ঘন্টিয়ারে ঘন ঘন ঘন। তো আপনাদের কাছে গানগুলো কেমন লাগলো অবশ্যই দ্রুত কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আপনারা সবাই দ্রুত কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনারা কি ভিডিও চান, অবশ্যই দ্রুত কমেন্ট করে বলে যান। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখে থাকেন না কেন অবশ্যই দ্রুত কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবং আপনারা কমেন্ট করে বলে যেতে পারেন আপনারা কি রিলেটেড গান চান, মানে কীরকম গান চান। ওই যে বাপ্পারাজের গান আছে না, ওই যে কি গান যেন বলে, ও প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, উড়েই তো গেছে পাখি। তো যদি আপনারা এসব গান চান অবশ্যই দ্রুত কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তারপরে কি গান আছে আর, আমার তো গান মনেই না। আপনাদের যদি মনে থেকে থাকে অবশ্যই দ্রুত কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনারা কীরকম গান চান, সেরকম গান রিলেটেড অবশ্যই ভিডিও দিব। তাহলে জাস্ট কমেন্ট করবেন, কমেন্ট করলেই রিপ্লে ভিডিও ফ্রি, একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আজকে আমরা এখানে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আপনাদের বাই।